হ্যালো ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। মুসলমান ভাইদেরকে জানাই আসসালামু আলাইকুম, হিন্দু ভাইদেরকে জানাই নমস্কার, অন্যান্য জাতিকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আপনাদের সবাইকে আমার পাশে থাকার জন্য এবং কি রাখার জন্য অনেক অনেক ধন্যবাদ, আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য ইউটিউব চ্যানেলে চোখ রাখুন। ধন্যবাদ। আজকে আমি যেই বিষয়টা নিয়ে আপনাদের কাছে আসলাম, বিষয়টা হচ্ছে কালীপুর বাজার থেকে নতুন বাজার, আমিরাবাদ, মনপুর, একলাশপুর, মতলব যদি প্রাইভেটে কেউ যেতে চান, আমি আপনাদের সেবা করতে চাচ্ছি। আসলে আমি চাচ্ছি যে প্রাইভেট কার দিয়ে আপনাদেরকে যেখানে যাওয়ার ওইখানে নামায় দেওয়ার চেষ্টা করতেছি, এবং কি কম খরচে, তত বেশি টাকা নিব না। আপনারা হয়তো ভাবতে পারেন প্রাইভেটে যাবেন কত না কত টাকা ভাড়া লাগে, না এত ভাড়া লাগবে না। আপনি এখন বিষয় হচ্ছে যে এসি কমপ্লিট, আপনারা যেই প্রাইভেটে যাবেন এসি আছে, মিউজিক আছে। আপনারা মনে করেন যে কেউ স্যাঙ্গাচুর যাবেন তিনশো টাকা ভাড়া, তো সেই ক্ষেত্রে প্রাইভেটের ভাড়া চারশো টাকা দিলেই হবে। আর নাম্বার আমি দিয়ে দিব, অবশ্যই জানাবেন যদি কারো প্রাইভেট কার লাগে মতলব উত্তরে যাওয়ার জন্য, যে কোনো জায়গায় যাওয়ার জন্য আমাকে জানাবেন, আমি নাম্বার দিয়ে দিব। ধন্যবাদ। আসলে এই বিষয়টা আমি আপনাদের কাছে কেমন লাগলো জানি না, বিষয়টা কেমন লাগলো অবশ্যই আমাকে জানাবেন যে আমি যেই কাজটা করতেছি এটা কি আসলে লিগেল করতেছি না অলিগেল করতেছি। যদি আপনারা প্রাইভেটে যেতে চান আমার সাথে যোগাযোগ করার নাম্বার দেওয়া আছে ডেসক্রিপশনে। ধন্যবাদ সবাইকে আমার পাশে থাকার জন্যে এবং কি রাখার জন্য। আল্লাহ হাফেজ।